আরে কি রে শু, হ্যাঁ শরীরটা ভালো নেই? আরে মানে এরকম ভাবে কেউ যে মানসিকভাবে অসুস্থ হয়ে পড়তে পারে, বিশ্বাস কর তোকে না দেখলে বুঝতাম না। কি বলে ওটাকে, হ্যালুসিনেশন, না না স্প্লিট পার্সোনালিটি, হ্যাঁ স্প্লিট পার্সোনালিটি। মানে আমি কিছুতেই বুঝতে পারছি না, একই মানবের মধ্যে তিন চার রকমের রূপ দেখতে পাচ্ছি আমরা। বিশ্বাস কর সু, আর তোর এই কষ্ট আমি চোখে দেখতে পাচ্ছি না, এটা কি হলো? ভাবা যাচ্ছে না, ভাবা যাচ্ছে না কিছুতেই। হ্যাঁ কি ব্যাপার, মানে তুই কি বলছিস তুই নিজে জানিস তো, নাকি সমস্ত কিছু উলে গুলে খেয়ে ফেলেছিস? আহারে কি করুণ অবস্থা ভগবান, এর বিচার করো তুমি। একটা নিরীহ টাইপস মেয়েকে কি জ্বালান জ্বালাচ্ছে, ভাবা যায়? হ্যাঁ মানে মানুষ সংসার গড়তে চাইছে আর এখানে পদে পদে সংসার ভেঙে যাচ্ছে, কিন্তু সংসার ভাঙছে না। ওহ দেখো বন্ধুরা, কিছু মনে করো না, যতই হোক সু তো আমার বান্ধবী, তো তোমরা এরকমভাবে কিন্তু বাজেভাবে একদম তোমরা বলবে না। যতই হোক ও তো আমার বান্ধবী বলো, ওর দুঃখটা কি করে দেখি? আর যখন দেখছি এই দুঃখের সাথে সাথে ও ফ্রাস্ট্রেটেড হয়ে পড়ছে আর যা নয় তাই বক বক করছে, মাথায় বেশি তেল দিয়ে ফেলেছি। কে বলবে আজকে শ্যাম্পু করেছি বলো তো? এ রাম, যাই হোক সেটা বড় কথা না, ভাড়মে যায় চুলের চিন্তা, চুলের চিন্তা, এটা হিন্দিতে ট্রান্সলেট করে দেয়, ডিস্ট্রাক্ট হয়ে যাচ্ছে, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে এই যে আজকে সু আমাদের সামনে যে নিজের দুঃখের কথা বলছে, কাঁদতে কাঁদতে চোখ ছোট হয়ে যাচ্ছে আমার। যাই হোক সেটা বড় কথা না, একটা দোগলার বিষয়ে কথা বলি, সেটা হচ্ছে লন্দনা দাস। লন্দনা মানে চন্দনা দাস, হ্যাঁ এই চন্দনা দাস হচ্ছে এমন একটা ভিউয়ার্স, মানে এরা হচ্ছে দোগলামিতে পিএইচডি করে নিয়ে তারপরে মার্কেটে নেমেছে, বুঝতে পেরেছো তো কেন বললাম? কি লেনা দেনা চন্দনা দাসের সাথে? এই চন্দনা দাস বিগত দু মাস সুয়ের সাথে যখন মোটামুটি সখ্যতা সব কিছু ঠিকঠাক, কেউ আমরা কখনো কাউকে কোনো খারাপ কথা বলছি না, এখনও বলছি না, কিন্তু স্টিল এখনও কিন্তু বলছি না, মানে আমি ওকে কোনো খারাপ কথা বলছি না, যতটুকু দেখাচ্ছে আরে ভাই ওয়াইটিতে সবাই কন্টেন্ট করবে, তো যেটা কন্টেন্ট সেটা যদি আমি দেখতে পাই যে এইখান থেকে আমার কন্টেন্ট আসবে, এই যে সু তুই বললি না আসবো তোর বিষয়, ওয়েট কর তুই আমার বান্ধবী তোকে ছাড়তে পারবো না, তো এই চন্দনার বিষয় বলি। তো সেই সময় আমার দীপ্তিদির কমেন্ট সেকশানে এসে খুব সুন্দর করে ভালো ভালো কমেন্ট, তোমরা যে ওকে এত সাপোর্ট দিচ্ছ, এইভাবেই ভিডিও করো, খুব ভদ্রভাবে করছো। আমি দীপ্তিদির কমেন্ট সেকশানেও দেখেছি, আমি আমার কমেন্ট সেকশানেও আমি দেখেছি, এই জন্যই এই নামটা ভালো করে মনে আছে। এই দুগলি আজকে আমি দেখলাম সুয়ের একটা ভিডিওতে কমেন্ট সেকশানে গিয়ে বলছে, হ্যাঁ তুমি এটা দেখা কালকে লাইভ করেছো, তারপরেই লাইভে বসে পড়েছে এই থার্টি সিক্সটি তেষট্টি আর উনপঞ্চাশ এই বলে বলেছে। তো তাই আমি বলি কি, এই দুগলিগিরি করো না, বুঝেছো তো? কখনো সাপের গালে চুমু দাও, কখনো ব্যাঙের গালে চুমু দাও, কারণ সুকে বলার মতন যেখানে জায়গা থাকবে সেখানেই বলা হচ্ছে, যেটাও দেখাচ্ছে, তাও ভিডিওর বাইরে গিয়ে কোনো নোংরা কথা তার সম্পর্কে বলা হচ্ছে না। আর তুমি কোথায় থেকে এত সাহস পাও এইসব নামে আখ্যায়িত করার? কোথা থেকে সাহস পাও? নোংরামি দেখেছো, করতে দেখেছো নিজের চোখে? এটা চন্দনা দাসের উদ্দেশ্যে বলছি, বুঝতে পেরেছো? ছোট লোকামি একটু বন্ধ করো। কিছু সংখ্যক ভিউয়ার্সরা আছে যারা নাম্বার ওয়ান, এক একটা অসভ্য অভদ্র ইতর টাইপের, হ্যাঁ এই ভাষাতেই বলবো, আমি এক একটাকে দেখেছি। কেউ কখনো তিলোত্তমার বিষয় নিয়ে অন্য নারীদের কাটাছেঁড়ার বিষয় করে, জঘন্য থেকে জঘন্যতম কমেন্ট করে, লোকের কমেন্ট সেকশানে গিয়ে নিজেদেরকে সাধু প্রমাণ করে। আর এই চন্দনাদের মতন কিছু মানুষকে দেখেছি যারা মানে তোল্লাই সুকে বিনা মতলবে ও যে অন্যায়গুলো করে, অন্যায়গুলো ভালোবাসার মানুষ হলে ধরিয়ে দেবে যে তুমি এখানটা এই বলছো তোমার স্বামীর সাথে ডিভোর্স, উল্টে তুমি আবার স্বামীর সাথে বসেই তুমি স্ক্রিন শেয়ার করছো, তাহলে এগুলো তো করো না। ভালোবাসার মানুষরা এইভাবেই বোঝায়, এরা ভালোবাসার না, এরা হচ্ছে তামসাখোর মানুষ, তামসাখোর মানুষ। অমনি তেষট্টি আর উনপঞ্চাশ, তোমাদের না মুখের ভাষা দিয়ে চাপকিয়ে একবারে তোমাদের ছাল খুলে দিতে হয়, এত অসভ্য তোমরা। হ্যাঁ বেশ করেছি, যেইটা দেখেছি সেইটা বলেছি। আর কে বলেছে যে কালকে আমি লাইভ করতে বসে গেছি ওর লাইভ দেখে? পাগলি কোথাকার, মানসিক ভারসাম্যহীন। শুয়েরও যেমন হয়ে যাচ্ছে তোমারও হচ্ছে, অসভ্য কোথাকার। তো যাই হোক, এরা হচ্ছে রাতকানা দিনকানা, এরা যেটা দেখতে পায় সেটা দেখেও দেখতে পায় না, আর যেটা দেখতে পায় না সেটার বিষয়ের ওপর বেশি বক্তব্য রেখে ফেলে, ঠিক আছে? মানসিকভাবে অসুস্থ এরা, আমি মনে করি। তো যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও আর অবশ্যই করে সু যেটা বলছে সেটার ওপর তো কথা বলতেই লাগে, তাই না? বাবা সু গেলি না শেষমেশ উকিলের দ্বারস্থ হলি না কি করলি? আমাদের নামে কেস টেস করলি নাকি ওই দাদাকে শেষমেশ ছেড়ে দিবি? করিস না এরকমভাবে, সংসার ভাঙিস না। হুম, অশান্তি প্রতি ঘরে হয়, অ্যাডজাস্টমেন্ট অনেকেই করতে পারে না। তুই অ্যাডজাস্ট বারো বছর কাটিয়ে দিলি, থুক করি আট বছর কাটিয়ে দিলি, আর একটু অ্যাডজাস্ট করতে পারছিস না? হ্যাঁ, তোদের দুজনের মধ্যেই কম বেশি খামতি রয়েছে। খামতি মানে আবার উল্টো দিকে চলে যাস না, তখন আবার তুই বায়োলজিক্যাল মায়ে চলে যাবি, তোর আবার সোজা রাস্তা ওই দিকে হাঁটাবে। খামতি রয়েছে মানে তুইও প্রচণ্ড পরিমাণে দজ্জাল, একদম কারোর সাথে মিলেমিশে থাকার মতন তো আমি তোকে দেখি না। দ্বিতীয়ত হচ্ছে যার জন্য দেখ এতদিনে শ্বশুর শাশুড়ির সাথে তুই মিলেমিশে থাকতে পারিস না, বুঝতে পেরেছিস তো? আমি কিছু প্রশ্ন করেছিলাম যে এই যে শাশুড়ি শ্বশুরের প্রতি এত ভালোবাসা, এত রেসপেক্ট উতলে পড়ছে, এই যে হঠাৎ করে কবে থেকে মনে হলো যে আমার শাশুড়ি ভালো রান্না করে, কবে থেকে মনে হলো? হ্যাঁ, এই যে বিয়ে বাড়ি চলে গেছিস, নামের কার্ডগুলো আসতো, শ্বশুর ওখানে প্রেজেন্টেশন দিত, শ্বশুর শাশুড়িকে না নিয়ে তোরা মারুতি করে ফুর্তি মারতে চলে যেতিস। উত্তর দিতে পেরেছিস? উত্তর দিতে পারিসনি, কারণ এগুলো তোর কর্মকাণ্ড করেছিস, দেখিয়েছিস। তোর ব্লগার হওয়ার শখ না খুব, ব্লগার হয়েছিস, ব্লগার হিসেবে দেখিয়েছিস। একজন খুব সুন্দর কমেন্ট করেছে যে একে যে তোমরা ভরে ভরে নেগেটিভ কমেন্ট করছো, ওর কি কিছু ফারাক পড়ে? চামড়া তো গন্ডারের হয়ে গেছে। দেখুন, পয়সা কামানোর জন্য আমাদের এখানে কাজ করতে হচ্ছে অবশ্যই করে, তার মানে এটা না নিজেকে সমস্তটা সর্বশান্ত করে দিয়ে তারপর আমি এখানে ভিডিও করব, মানে মান সম্মান। আজকে সু কি বলছে যে তোমরা তো প্রশ্ন করো তাই আমাকে বলতে হয়, নাহলে আমার বিন্দুমাত্র ইচ্ছা হয় না ঘরের কথা তোমাদের এসে বলি। তাই তাই মিথ্যা কথা বলতে পারিস না? ঝুড়ি ঝুড়ি কত মিথ্যে কথা কতবার বলেছিস, হ্যাঁ কতবার বলেছিস, মিথ্যে দিয়ে লোকের নামে ভিডিও করতিস, গোপন সূত্রের নাম করে কত ভিডিও করেছিস লোকের নামে, এক সব কটা মিথ্যে ছিল। কেন এইসব কথাবার্তা বলিস? যেটা চাস, এটা সবচেয়ে বড় মিথ্যে কথা যে তুই চাস না যে তোর ফ্যামিলির বিষয়গুলো তুই সোশ্যাল করিস, তুই অ্যাকচুয়ালি চাস, এটাকেই তুই কন্টেন্ট হিসাবে বেছে নিয়েছিস। নালে সর্বপ্রথম বর তোকে কি বলেছে, আবার সেই বরের সাথে সুন্দর করে সখ্যতা করে নেওয়া। তুই কি বলছিস যে সবাইকে কি জানালি যে আমি একটা ডিসিশন নেব, কারণ বরের সাথে আমার পুনরায় অশান্তি হচ্ছে মার্চ মাস থেকে, বিগত পাঁচ মাস, March April May June July, হ্যাঁ পাঁচ মাস তোর টানা অশান্তি চলছে। হুম, তো এই যে অশান্তিটা, বারো বছরের সংসারে পাঁচ মাসের অশান্তিতে আমি ডিভোর্স দিয়ে দেবো? লাইক সিরিয়াসলি, তুই হিসাবটা মেলা। হ্যাঁ, তুই তো স্প্লিট পার্সোনালিটি হয়ে গেছিস। তুই সারাটা দিন এই বরের নামেই ইয়ে করতে গেছিস যে এই বরকে ছেড়ে দিবি বা ডিভোর্স করবি বা বিচ্ছেদ বিচ্ছেদ হবে, হ্যানা ত্যানা বিষয় নিয়ে তুই লয়ারের কাছে যোগাযোগ করতে গেছিস। লয়ারের সাথে যোগাযোগ করে এসে রান্না করতে ইচ্ছা করেনি, আবার এই বরকেই ছেড়ে দিবি, সেই বরকেই আবার ফোন করে বলছিস আমার রান্না করতে ইচ্ছা করছে না, কিছু নিয়ে আসো। তো বর বলেছে কি নিয়ে আসবো, রোল আনবো? তুই বলেছিস না রোল এনো না, তা বলেছে মোগলাই আনবো। বললো দেখো যেটা ভালো হয় তুমি সেটা নিয়ে এসো, ঠিক আছে। মানে আমি একটা বলেই দিলাম যে আগের দিন তো আমি রোল তো খেয়েছি, তা স্বাভাবিক বর মোগলাইটাই নিয়ে আসবে, যে রোল তো আগের দিনকে খেয়েছে, রোলটা ওর ভালো লাগেনি। তুই নিজেই বলেছিস যে রোলটা ভালো লাগেনি, কারণ ঠাকুরনগরের মতন রোল এখানে তৈরি করে না। হ্যাঁ, তো সেইখানে দাদা নো নমস্কার, আমার বান্ধবীকে এত কষ্ট দেওয়া, তো সেখানে তুই অবশ্যই করে রোলটা ভালো খাসনি, সেটা দাদা ভালো করে জানে। আর দাদা তো ভীষণ পরিমাণে তোকে একবারে মানে না, তো যাই হোক, সেখানে সে স্বাভাবিক মোগলাই আনবে। যখন তুই মোগলাই বাড়ছিস তখন তুই বলছিস মনের কোথাও না কোথাও একটা টাং টাক্কর টাং, টাং টাক্কর টাং, মানে কানেকশান আছে, সেই কানেকশান থেকে কি করে যেন আমার মনে মনে মোগলাই খেতে ইচ্ছা হলো। আর দাদা ওখানে, দাদা নো নমস্কার, দাদা এখানে মনে মনে জেনে গেল, ও আমার বউয়ের মোগলাই খেতে ইচ্ছা করছে, অবশ্যই করে আজ মোগলাই নিয়ে যাব, যতই আমি খাই গণধোলাই, খাওয়াবো তোমাকে মোগলাই। ইনস্ট্যান্ট বানালাম, ও মাই ডগ টাইপস ট্যালেন্ট আছে। যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে নিয়ে এসেছে। আর তুই ভুলেই গেলি যে মোগলাইটার কথা তো তুই তাকে বলেছিস, মানে সামনে থেকে অলরেডি তোদের কথা হয়ে গেছে, স্প্লিট পার্সোনালিটি, শোন না যেটা বলছি, তোর তো অলরেডি তোদের কথা হয়ে গেছে। তাহলে কথা হয়ে যাবার পরে আবার কি করে এরকম হলো যে দাদার মনে হলো যে তুই মোগলাই খাবি? হ্যাঁ, সেটা কীরকম একটা মানে বিষয়টা হয়ে গেল না, যেরকম তুই এখানে গান্ডে পিণ্ডে খাচ্ছিলিস আর বলছিলিস আমি যদি না খাই আমার বর ওখানে কষ্ট পাবে। আহ আরে যদি বর এত কষ্টই পায় সেই বরকে ছাড়ছো কেন? হুম, তুমি যেটা ভালো মনে করবে এনো। বরের কথায় যেন ওঠে আর বসে, সরি ভুল হয়ে গেল, বসে আর ওঠে, হ্যাঁ সব করছে, আর এদিকে বলছে না আর সংসার করা যাবে না, অনেক হয়েছে। আর ভিউয়ার্সগুলো তলা দিয়ে মার হাওয়া, সালা আগুনের শিখা যত দূর অবধি যাবে মার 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 হাওয়া দিয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো তো? হ্যাঁ, এইরকমই হচ্ছে ঘটনা। হুম, যে ও নিজেই যেটা বলছে নিজেই ভুলে যাচ্ছে, বুঝতে পেরেছো? মানে বন্ডিংটা দেখানোর বিশাল চেষ্টা করছে, বন্ডিং দেখাতে দেখাতে হঠাৎ করে বলছে বিচ্ছেদ। হ্যাঁ, বাজে অভ্যাস। হ্যাঁ, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এই একটা জিনিস আমাকে একজন পাঠালো, জানিস তো, যেরকম এই যে মারুর সাথে দীঘা ঘুরতে গিয়ে যেরকম ওই বোতলের শিরাটা এখান দিয়ে দেখা যাচ্ছিল, সরিয়ে দিলাম, দেখে নেয় যদি, এই যে যেরকম করেছিলিস ঠিক এইরকম একটা জিনিস চোখে পড়লো আমার, একটু মনে হলো আমি প্রশ্ন করি থ্রু ভিডিও। হ্যাঁ, সেটা হচ্ছে আমাদের যেহেতু ওয়াইটি করি আমরা, প্লাস ইনস্টা করি, তো আমাদের না ওই প্রোফাইল আমাদের লক করলে চলে না, ওটা পাবলিক রাখতে হয়, কারণ অনেক ভালোবাসার মানুষরা আসে, তারা কিন্তু ইয়ে করে, পাবলিক করা থাকে। সেরকমই শুয়ের প্রোফাইলটা আমি দেখলাম, আমার কাছে অ্যাকচুয়ালি পাঠালো, আমি দেখিনি, আমাকে পাঠালো। একজনের খুব কিউরিসিটি, মানে আমাদেরই এক ভিউয়ার্স, সেই দিদিভাই জিজ্ঞাসা করলো যে রিম্পা ও তো ম্যারিড, ঠিক আছে, তাহলে এই ম্যারিটাল যে রিলেশনশিপস যে স্ট্যাটাস, সেখানে এঙ্গেজড লিখে রেখেছে কেন? না মানে এইটা আমার একটা প্রশ্ন, মানে বিবাহিত লিখতে, মানে ম্যারিড কথাটা লিখতে কি লজ্জিত বোধ করিস, নাকি লুকানো বিষয়টা? না আমি বুঝতে পারলাম না। কারণ এঙ্গেজ কেন? নাকি এটা তোর আগে তৈরি করা প্রোফাইল, যার জন্য সেখানটা এঙ্গেজ লেখা রয়েছে। এঙ্গেজ কেন? ম্যারেড লিখবি তো, রিলেশনশিপ স্ট্যাটাসটা তো ম্যারেজ হবে, সেটা এঙ্গেজ কেন? এটা একটু বন্ধুরা তোমরা বলো তো, যে যারা ম্যারেজ হয় তারা এঙ্গেজ লিখতে পারবে? মানে লেখা যায়? আমি সেটা অ্যাকচুয়ালি জানি না। সেই জিনিস এঙ্গেজ মানে আমি জানি যে একজনের সাথে রিলেশনশিপের মধ্যে আছে, এঙ্গেজ ধরো বা এঙ্গেজমেন্ট হয়েছে, দেন এঙ্গেজ, এই পারপাসে লেখা যায়। যদি আমার ভুল হয়ে থাকে এই জিনিসটা আমার মনে হলো তোমাদের সামনে তুলে ধরি, সেই কারণেই আমি বিষয়টা তোমাদের সামনে বললাম যে এঙ্গেজ লিখে রেখেছে। ভরো মাঙ্গ মেরি ভরো। যাই হোক, ও নিজেই যেটা করছে নিজেই ভুলে যাচ্ছে। রাত্রিবেলা কি সুন্দরভাবে যে বরের নামে সকালবেলা বিচ্ছেদের একটা ব্যবস্থা করবে বলে উকিলের দ্বারস্থ হলো, রাত্রিবেলা সেই বরের সাথেই জমিয়ে মোগলাই খেয়ে, ওই বললাম না, যতই তুমি দাও গণধোলাই আমি খাওয়াবো তোমাকে মোগলাই, এটা দাদা বলছে। তো মোগলাই খেলো, দু লিটারে কোল্ড ড্রিঙ্কস করে খেয়া দিবাই বলছে, রিম্পা তুমি তো ঢেকুরটা তুলে দেখালে না, আমি ওই ভিডিওতেও ঢেকুর তুলে দেখিয়েছি। তো এই হলো ব্যাপার। চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। যতটুকু আমার মনে হলো ভিডিও সংক্রান্ত ততটুকু তোমাদের কাছে তুলে ধরলাম। যদি কিছু মিস হয়ে গিয়ে থাকে অবশ্যই করে কমেন্ট সেকশানে জানিও। আর আজকে লাইভ আসার একটা চান্স আছে, কারণ আমি দেখছি টেকনিক্যাল ইস্যু যেটা সেটা মানে মিটে গেছে, মানে আসছে লাইভ সেকশানটা দেখাচ্ছে, অন হওয়া যাবে মেবি। আরেকবার তোমাদের সামনেই দেখে নি চেক করে, বুঝেছো? তাহলে বিষয়টা বোঝা যাবে, কারণ আমার এই ফোন থেকেও লগ ইন করা আছে, এইটা থেকে তো আর আগে ভিডিও করতাম। আচ্ছা একবার দেখে নি। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা এইটা খুললাম, এটা হলো হ্যাঁ আগিয়া, ঠিক আছে। চলো লাইভে আসলে অবশ্যই করে তোমরা এসো সবাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।